মোহনবাগান থেকে বিদায় নিতে পারেন সমর্থকদের একাংশের অপছন্দের ফুটবলার। মরশুমের মাঝপথে বদলে গিয়েছে কোচ। হুয়ান ফেরান্দোর বদলে অ্যান্টোনিও লোপেজ হাবাস। হাবাসের হাত ধরে এসেছে লিগ শিল্ড। তাঁবুতে আসতে পারে এবারের ইন্ডিয়ান সুপার লিগ খেতাব। নতুন মরশুমের আগে বিদায় জানানো হতে পারে ক্লাবের একাধিক তারকা ফুটবলারকে। লিগ শিল্ড জেতার সৌজন্যে আগামী মরশুমেও আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলার সুযোগ পেয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। এবারের মরশুমের শুরুর দিকে হুয়ান ফেরান্দোকে দলের প্রধান কোচ করা হয়েছিল। তার ভাবনা অনুযায়ী দল গঠন করা হয়েছিল। তিনি এখন আর ক্লাবের দায়িত্বে নেই। মরশুমের মাঝপথে দায়িত্ব নিয়েই বড় সিদ্ধান্ত নিয়েছিলেন লোপেজ হাবাস। হুগো বুমোসের মতো তারকা ফুটবলারকে পাঠিয়ে দিয়েছিলেন দলের বাইরে। ফেরান্দো জামানায় হুগো ধারাবাহিকভাবে মাঠে নেমেছিলেন। হুগো বুমোসের মতো আরও একাধিক তারকা ফুটবলারকে এবার বিদায় জানাতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। শোনা যাচ্ছে গ্লেন মার্টিন্সের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করতে পারে ক্লাব। ফেরান্দোর অন্যতম পছন্দের ফুটবলার ছিলেন তিনি। Glenn Martins Mohun Bagan super giant থেকে চেন্নাই এফসিতে যোগ দিতে পারেন বলে শোনা যাচ্ছে। গ্লেন সত্যি দলবদল করেন কিনা সেটা জানার জন্য আরও একটু অপেক্ষা করতে হবে। গ্লেনের খেলা মোহনবাগানের অনেক সমর্থকের পছন্দ হয় না। তাছাড়া তিনি যে পজিশনে খেলেন সেই পজিশনে খেলার জন্য এখন একাধিক ফুটবলার রয়েছে কোচের হাতে। তাই গ্লেন মার্টিন্সকে বাদ দিলেও দল সাজাতে কোচের খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। Kolkata twenty four by seven dot in.